বিশ্বস্ত সূত্র অনুযায়ী তাণ্ডব সিনেমার একটি প্রিন্ট লিক হয়ে যায় মুক্তির প্রথম সপ্তাহে অনলাইনে বিশেষ করে টেলিগ্রাম ও কিছু পাইরেসি ওয়েবসাইটে সিনেমার পুরো কপি ঘুরে বেড়াতে থাকে এতে ক্ষতিগ্রস্ত হয় প্রযোজক ও সিনেমার ব্যবসা পুলিশই তদন্তে উঠে আসে বিস্ফোরক তথ্য তদন্তে জানা যায় সিনেমার ভেতরের কিছু তথ্য ফাঁস হয়েছে প্রোডাকশন ইউনিট থেকেই এই অভিযোগে পরিচালক ইকবালকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে আইনশৃঙ্খলা বাহিনী যদিও তিনি পরবর্তীতে দাবি করেন আমি নির্দোষ এ কাজ আমি করিনি সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে পাইরেসির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি শিল্পী প্রযোজক পরিচালক সবাই ক্ষতিগ্রস্ত হয় এর ফলে আপনার মতামত কি পাইরিসির দায় কে নেবে কমেন্ট করে জানান ভিডিও ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না